নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। Ruma's Chotto sansar নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার, দুপুর এখন বারোটা দশ বাজে। আমি আর মাম্মাম রেডি হয়ে নিয়েছি, পুজো চলে এসছে। আর আমার তো চুড়িদারের পিস কেনা হয়েছে, কিন্তু মাম্মামের জন্য এখনও জামা কাপড় কেনা হয়নি। তা আজকে যাচ্ছি মাম্মামের জামা প্যান্ট কিনতে। আমাদের সামনে নিউ মার্কেটেই যাব। আর হচ্ছে একটা নেমন্তন্ন আছে জন্মদিনে, সেই বাচ্চাটার জন্য জামা কিনবো। তো
দিলাম, দুটো সামনে রেখে দিয়ে এলো। তোমার একটা পুরো লিপ আমি ঝুড়ি দিলাম।
হুম
হ্যাঁ
দোকান এখন গোছানো চলছে। আমরা আসছি, হ্যাঁ মার্কেটে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
মাম্মামের জন্য কটা জামা আনবো
মামার জন্য, আমার জন্য একটা, আমার তরফ থেকে টাকা নিয়ে এসে নিয়ে তুমি একটা দিও, তাহলে দুটো।
তোমার তরফ থেকে আছে দুটো।
মামাম দুটো হলে হয়ে যাবে পুজোতে।
তো বাড়ি থেকে সোজা টোটো ধরে চলে এসেছি আমরা এখন নিউ মার্কেটের সামনে।
মাম্মাম কই? চলো।
যে সামনেই নিউ মার্কেট মার্কেট সবে দুপুরবেলায় তো এখন বেশ ফাঁকা ফাঁকাই থাকে, সন্ধে হলে কিন্তু প্রচুর ভিড় হয়। তো সেই জন্যই আমরা এখন দুপুরবেলায় এসেছি। আর এখন পুজোর সিজন, দেখো দেখতে এসেছি মাম্মামের জন্য জামা কাপড়, আর এখানে এসেও আমি নিজের জন্য একটা চুড়িদার দেখছি। ভাবছি যে একটা চুড়িদার নেবো পুজোর সময় দোকানে পরার জন্যে। তো ওখান থেকে জামা কাপড় কেনা হয়ে গেছে।
টাকা নিচে এসব জামাগুলো হয় না, বুঝলিস? আমি তোকে ওটা করে দেবো। না না, ওরকম করা যায় না।
এখন আরেকটা দোকানে এসেছি। এই দোকান থেকে সবসময় আমরা মানে জামা কাপড় নিই, রাধা রানী।
ছ মাসের বাচ্চা,
তো এখানে কোয়ালিটিগুলো বেশ ভালোই লাগে আমার, জামা কাপড়ের কোয়ালিটি ভালো। তো এখানে মাম্মামের জন্য জামা কাপড় দেখছি। তো এখানে যেটা দেখছিলাম এগুলো টু পিস, তবে আমার খুব একটা ভালো লাগেনি কালারটা, অন্য কালার হলে মাম্মামের জন্য নেওয়া যেত। তো সেই জন্য এখন অন্যরকম জামা কাপড় দেখছি। অনেক রকম সুন্দর সুন্দর জামা কাপড় আছে বাচ্চাদের, তবে মাম্মামের জন্য একটু অন্যরকম টাইপের চাইছি।
কোয়ালিটি ভালো, এসব নরম কাপড় পরে আরাম, ফাইন দেখ।
কিন্তু চিকন আবার নতুন করে উঠেছে সব,
এই জীবনটা নতুন করে উঠেছে,
একটু থ্রি পিসের মধ্যে।
থ্রি পিস দেখাচ্ছি। এই একটা দেখো, এটা কর্সেট আছে, হালকা একদম, মানে হ্যাঁ সেটাই তো, সেটাই তো।
হুম না পুজোয় পড়বে ও।
আচ্ছা, এবার দু একটা থ্রি পিস দেখা।
হ্যাঁ এটা থ্রি পিস দেখাও, এরকম হালকা। আমাদের কেনাকাটা হয়ে গেছে এখন, এই যে সব লাগেজ কেনাকাটা করে নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদের সাথে। তো এখন আমরা নিচে চলে এসেছি, দোতলায় ছিলাম মার্কেটে, নিচে এসে এখন একটা মাম্মামের জল তেষ্টা পেয়েছে, তো সেই জন্য ভাবলাম একটা কোল্ড ড্রিঙ্কসে কিনে নিই। কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে এখন এখানে চেয়ার পাতা আছে খুব সুন্দর, যেহেতু বাইরে প্রচণ্ড রোদ, ভাবলাম যে এখানটা একটু বসে নিই, প্রচণ্ড গরমের মধ্যে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে তারপরে বেরোবো আমরা।
তা আজকে বেশ দুপুরবেলা এসেছি ভালোই, কারণ নাহলে নিউ মার্কেটে সন্ধ্যাবেলা প্রচুর ভিড় হয়, আর রাত্রিবেলা না জামা কাপড় খুব ভালো চয়েসও করা যায় না। তো ভাবলাম ওই জন্য আজকেই এলাম। আর বাইরে রোদ হলে কী হবে, যদি বৃষ্টি হতো তাহলে কিন্তু আর আসাই যেত না আজকে। তবে একদিকে ভালো হয়েছে রোদ হওয়াতে আজকে মার্কেটিংটা করা হয়ে গেল, আর মাম্মামের মনটাও খুশি হয়ে গেছে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়িতে এসে এখন তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি, বেশ অনেকটা বেলা হয়ে গেছে। আজকে রবিবার, কিন্তু আজকে কোনো মাংস রান্না হবে না। আজকে দিকে রান্না করছি ঢ্যাঁড়স আর কুমড়ো ভাজা, আর এইদিকে প্রেশার কুকারে বসিয়েছি ডিম সেদ্ধ, আর ভাত হয়ে গেছে, আর হয়ে গেছে ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আছে যে ডাল সেদ্ধ, ডালে আজকে ফোড়ন দিইনি, সেদ্ধ ডাল করেছি। মাম্মাম এটা খেতে ভালোবাসে। তাড়াহুড়োর সময় যখন খুব লে তাড়াতাড়ি মানে দরকার হয় রান্না করা, তখন আমি এই ডালটা করি। আর এখানে হয়েছে এই যে ভাত, আর এইদিকে এই যে আরেকজন দেখো রান্না কর করতে করতে উনি সব কিছু তদারকি করবে, কোথায় কি হয়েছে ঢাকনা খুলে সেটা খাওয়ার চেষ্টা ওনার, তাই তো? দুষ্টু বাচ্চা হয়ে যাচ্ছে দিন দিন। দেখো কেমন বসে আছে এখানে, সব ঢাকনা খুলবে বলে। আজকে ভারী থালা দিয়েছি, তুমি খুলতে পারবে না। তো ঢ্যাঁড়স কুমড়ো ভাজাটা আরেকটু হলেই হয়ে যাবে। তো আজকে তাড়াতাড়ি রান্নাবান্না করে নিচ্ছি, এই রান্না করেছি, আর কিছু রান্না করবো না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা নতুন ভিডিওতে।